আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ মাহফুজা রাহাত। আমি জয়পুরহাট জেলা বেসবল এবং সফটবল ক্লাব থেকে আসছি। আজকে আমাদের জয়পুরহাট জেলা বনাম খুলনা জেলার মানে খেলা হলো। তো আজকে আমরা 7 পয়েন্টের জয়লাভ করছি। তো এই ইভেন্টটা আর কি ফার্স্ট টাইম আমার জন্য খেলা। এই খেলাটা আমরা কখনো খেলি নাই। বাংলাদেশে এটার প্রচার হচ্ছে এবং আরও হোক এটাই চাইবো। এবং বিভিন্ন ডিস্ট্রিক্টে যদি এই খেলার প্রচার হয়, তাহলে আরও অনেক মেয়ে বা ছেলে বেরিয়ে আসবে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা ফাইনাল খেলতে পারি। আজকে ফার্স্ট টাইম এই বেসবল খেলতে আসার পরেও, ফার্স্ট টাইম খেলার পরেও ম্যান অফ the match হয়েছি। তো এটা অনেক ভালো লাগার বিষয় যে ফার্স্ট টাইম একটা গেম খেলার পরেও ম্যান অফ the match হইতে পারছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ভালোভাবে নেক্সট টাইম খেলতে পারি। এই খেলা শুধু না, মেয়েরা যে কোনো খেলাতেই সামাজিক, ইভেন এখন আরও বেশি সামাজিকভাবে একটা বাধাগ্রস্ত হচ্ছে, যে বাধার সম্মুখীন হচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন অভিভাবক বলেন, বিভিন্ন মানুষজন বলেন, রাস্তাঘাট বলেন, তো এই শুধু এই গেম না, বিভিন্ন খেলার ক্ষেত্রেই মেয়েরা যখন বাইরে আসে বিভিন্নভাবে বাধাগ্রস্ত হয়। তো মেয়েদেরকে যদি আরও উৎসাহিত করা হয়, আরও হেল্প করা হয়, তাহলে মেয়েরা মনে হয় আরও ভালো কিছু করতে পারবে। আমাদের ডিস্ট্রিক্টে বেসবল ক্লাব একটা আছে। ক্লাবের যে বড় ভাই নাইম ভাই, ভাইয়ার হাত ধরে আমার এই বেসবল খেলা শুরু করা। ভাইয়া ডাকছিল যে আমাদের এখানে একটা ক্যাম্প হবে, তো একদিনের একটা ক্যাম্প হবে, এসে ক্যাম্পটা করার চেষ্টা করিও। তো ওই ক্যাম্প থেকে আর কি এই পর্যন্ত আসা।